প্রতি বছরের ধারাবাহিকতায় এবারও বাংলা নতুন বছরকে স্বাগত জানাতে নিউ ইয়র্কের ঐতিহ্যবাহী সংগঠন ড্রামা সার্কেলের আয়োজনে অনুষ্ঠিত হয়েছে বর্ষবরণ অনুষ্ঠান। পান্তা ইলিশ ভোজ এবং নানান অনুষ্ঠানে অনুষ্ঠিত হয় বর্ষবরণ চোদ্দশো একত্রিশ। ড্রামা সার্কেলের বর্ষবরণ অনুষ্ঠান আয়োজনের আলাদা একটা ঐতিহ্য রয়েছে। গত তিরিশ বছর ধরে সংগঠনটি পয়লা বৈশাখের দিনটিতেই বর্ষবরণ অনুষ্ঠানের আয়োজন করে আসছে। বিকেল থেকেই মানুষের ঢল নামে অনুষ্ঠানস্থল উডসাইডের গুলশান টেরেসে। নববর্ষের শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি পান্তা ইলিশ ভোজে আপ্যায়ন করা হয় সকলকে। মূল মঞ্চে ধারাবাহিকভাবে পরিবেশিত হয় নানান অনুষ্ঠান। অনুষ্ঠানস্থলে সকলেই এসেছিলেন রং বেরঙের বৈশাখী সাজে। অনুষ্ঠানের এক পর্যায়ে সেরা বৈশাখী সাজের জন্য পুরস্কৃত করা হয় কয়েকজনকে। সঙ্গীত, নৃত্য, আবৃত্তিতে অংশগ্রহণ করেন নিউ ইয়র্কের বেশ কজন গুণী শিল্পী এবং বিভিন্ন সংগঠন।
বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের একখান গান শোনাবো।
প্রাণ সখী রে ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে?
ওরে শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে।
তোমার বাড়ি রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমার ছাড়ে না।